নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজ শনিবার সকাল সাড়ে সাতটা বাজে। আমরা যাব পিঙ্কির মামা বাড়ি। এটা ঠিক পড়ছে আটান্ন গেটের ওদিকে। তো যাওয়ার পথে নদী পার হতে হয় লঞ্চে করে, তাই লঞ্চে উঠবো বলে আমরা অপেক্ষা করছি। আমাদের গাড়িটাও লঞ্চে তুলবে, তো ওই জন্য আমরা একটু অপেক্ষা করছি। এবার আমরা লঞ্চে উঠবো। অনেক দিন পর ওর মামাবাড়ি যাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি ওর দিদার শরীরটা একটু ভালো না, দিদাকেই দেখতে যাওয়া, তো ওই জন্য একটু যাচ্ছি। এবার আমরা লঞ্চের ভেতরে ঢুকে পড়লাম। দেখুন লঞ্চটার ভেতরে সব বসবার জায়গা রয়েছে, এখানে সবাই বসবে। লঞ্চটা পুরো ভরলে তারপর লঞ্চটা ছাড়বে। তো গ্রাম দেখব, মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট রয়েছে। ছেলেটা আনলাম না, ওর পরীক্ষা, তাই ছেলেটাকে আনলাম না, আমি আর পিঙ্কি চলে এলাম। বন্ধুরা চলে এলাম চা খেতে একটুখানি। এখানে গ্রামে একটা দাদার দোকান পেয়েছি, চায়ের দোকান। এখানে খুব ঠান্ডা লাগছে।
আমার এখানে পরিচিত হচ্ছে আমার দরবার দোকান, এটা হচ্ছে আমার অফিস ঘর।
দরবার দোকান। ও
ও বাহ,
ও আবার নেটে ফেটে চারিদিকে সব ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, গ্রাম্য পরিবেশ একদম চারদিকে দেখুন।
দরবার সব
আরও গ্রাম দেখাবো, আমরা যাচ্ছি গ্রামের দিকে।
মন্দির ফন্দির এসব দরবার সব ডিজাইন করা হয়।
একটু চা খাচ্ছি।
এই যে চা নিয়েছি।
ঠান্ডা পড়েছে না একটুখানি?
প্রচুর ঠান্ডা, দুদিন গরম দিয়েছিল, মানুষের মানুষের শরীর খারাপ বেশি হয়।
হ্যাঁ, হাত পা কাঁপছে যেন আমার। বন্ধুরা ঠান্ডার মধ্যে একটু চা খাচ্ছি। দাদাকে দাও, দাদা একটু বিস্কুটটা খুলে দিন তো।
হ্যাঁ দেবো, বসুন।
দেখুন দাদা খুব ভালো, দাদা আবার বসার জায়গা দিয়েছে আমাদের, দাদার দোকান। বন্ধুরা আমরা প্রায় এসেই গেছি, ওদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো যাওয়ার পথে একটা মিষ্টি নেবো। এই দোকানটা খুবই পুরনো দোকান, এখানে মিষ্টিগুলো খুবই সুস্বাদু। যখনই আসি এখান থেকেই মিষ্টি নিয়ে যাই। বিশেষ করে এখানে কাঁচা গোল্লাটা খুব ভালো, দানাদার, রসগোল্লাটাও খুব ভালো। তো এখান থেকে আমরা মিষ্টি নিয়ে যাই। এখানে একটা ছোটো বাজার রয়েছে, বাজারও বসে। বাজারটা আপনাদের ঘুরে দেখাতাম, কিন্তু সময় ঠিক নেই, এই সময়ের অভাবে বাজারটা ঘুরে দেখাচ্ছি না। খুব ভালো বাজার, সবই দেশীয় জিনিস, মানে খেতে চাষের জিনিস নিয়ে বসে এবং দামও খুব কম। তো এখান থেকে আমরা অনেক সময় বাজারও করে নিয়ে যাই। তো এখানে রসগোল্লাগুলো তো দেখুন খুবই ভালো, মানে সাইজে খুব বড়, দামও খুব কম, মানে ছ টাকা করে পিস, যেটা আমাদের কলকাতা আরও অনেক বেশি দাম।
বন্ধুরা চলে এলাম, এবার নদী পার হচ্ছি। নদী পার হয়ে এবারে আমরা যাব পিঙ্কি দিদার বাড়িতে। বন্ধুরা দামোদর নদী পার হলাম, পার হয়ে আমি আমার বাইকটা নিলাম, নিয়ে এবার দামোদর নদীর বাঁধের ওপর দিয়ে যাচ্ছি। দেখুন দুধারটা কি সুন্দর, দুধারেই চাষবাস হচ্ছে, গাছপালা খুব সুন্দর লাগছে, তাই আপনাদের একটু দেখাচ্ছি। বাঁধটা অনেক উঁচু, বাঁধের দু সাইডটা নিচু, মানে ওখানে চাষবাস হয়, নানা রকম চাষবাস হয়। এখানে মুরগির পোলট্রিও রয়েছে, আর বিভিন্ন ধরনের চাষবাস হয়, খুব ভালো লাগে। বাঁধের ওপর দিয়ে গরমকালে যখন হাঁটা হয় এত সুন্দর হাওয়া দেয়। আমরা হাঁটতে হাঁটতে প্রায় এখানে ঘুরতে আসি। দেখুন আপনাদের দেখাচ্ছি বাঁধটা। দেখুন বন্ধুরা, পিঙ্কি তো এখানে এসে একদম আনন্দে আত্মহারা হয়ে গেছে।
আমার ভালোই লাগে গ্রাম,
গ্রাম সত্যিই ভালো লাগে, মানে গ্রাম জিনিসটা এত,
আমার এতটাই গ্রাম ভালো লাগে। তো আমি মামার বাড়িতে ছোটবেলায় মাঝে সাঝে চলেই আসতাম। পরীক্ষার ছুটি পড়লে মামার বাড়ি, পরীক্ষার ছুটি মানে মামার বাড়ি।
হ্যাঁ,
আর মামার বাড়িতে এসে ও আলাদা একটা ব্যাপার, ভারী মজা, কিলচর নাই, এমনিতেই কথায় আছে।
আর এমনি কথা আছে মামার বাড়ি ভারী মজা, কিলচর নেই।
তো আমি মামার বাড়িতে আসতাম, দিদার হাতে, মামাদের হাতে, মামিদের হাতে অনেক আদর খেতাম। হ্যাঁ, তো তার সাথে তো খাওয়া দাওয়া, উপরি পাওনা, খেলাধুলা, বোন ভাই বোনদের সাথে আলাদা রকম মজা।
হুম। বন্ধুরা আমরা গ্রামে ঢুকে পড়েছি, এবার মামার বাড়ি যাওয়ার রাস্তা দিয়ে যাচ্ছি। দুধারটা দেখুন, সরু রাস্তা, যেরকম গ্রামের রাস্তা হয়, ঢালাই করা রাস্তা, আর দুধারে গাছপালা, বাড়িঘর। আগে এখানে বাড়িঘরগুলো সব কাঁচাই ছিল, কিন্তু এখন উন্নত হয়েছে, এখন পাকা বাড়িও হয়েছে। আর দুদিকে একদম ধুধু করছে মাঠগুলো, চাষ হচ্ছে, কিছু কিছু চাষ হয়েছে, খুব ভালো লাগে। তাই আমার ভালো লাগে বলে আপনাদের সঙ্গে শেয়ারও করছি। দেখুন কত সুন্দর দুধারটা লাগছে, গাছপালা দারুণ, একদম পুরো সবুজ, খুব সুন্দর লাগছে। খড়ের গাদা, মানে যে আগেরকার দিনে যেরকম হতো সেরকমই আমরা দেখছি, খুব ভালো লাগছে। দুধারে পুকুর রয়েছে, অনেক ছোটো ছোটো পুকুর এখানে রয়েছে। আমরা বাড়িতে ঢুকে পড়েছি, এবার ঢুকবো।
কি গো, কোথায় গেল?
দিদার বাড়ি চলে এসেছে,
কাকে? ছেলে বাইকে আসে, ছেলেকে নিয়ে আসা যাবে না তো। না, আসো আসো আসো, প্রণাম করি,
দিদার বাড়ি আসবে বলে লাফালাফি করছে।
ও বাবা, ও দিদা কবে এলো?
ও তুমি কবে এসেছো গো?
দেখি দিদা প্রণাম করি।
না, প্রণাম করতে হবে না না ভাই।
কেন ধর
কেমন ভালো আছেন তো? আর মামি তো নেই, আমি শুনলাম মামি চলে গেছে কলকাতায়।
মামি তো খুব শরীর খারাপ, এই পা দিকে আর হাঁটু একদম আজ এক মাস হলো চলতে হাঁটতে পারছে না।
আমি আমি তো আসার সময় শুনছি যে মামি নেই,
হ্যাঁ মামি নেই, কালকে বলেছি।
আমি তো জানি না।
এই যে এইটা থেকে না, এই একটা দেড়টা থেকে সারাদিন যন্ত্রণা হবে।
কোথায় দিদা, কোথায়?
কিছু ডাক্তারের ওষুধ খেয়ে কিছু হয় না, খালি পেট
ও বাবা, দিদা রান্না করছে
দিদি ভিডিও করছে।
এখনো করিনি।
তো দেখি।
আচ্ছা পরে করবে, তুমি থামো, তুমি পরে করবে।
আর শরীর কেমন আছে? মাঝে তো আমি জানি আপনি নেই হয়তো।
শরীর ভালো নয় না, আমি পৌষ মাসের আগে চলে এসেছি।
ও দাদু কোথায়?
মেয়ে দাদু ওষুধ আনতে গেল, দাদু পরশু দিন আবার
ও দাদুকে আমরা দেখলাম না, কোনো ওষুধ নিচ্ছে, মানে খেয়াল কর, হ্যাঁ খেয়াল করলাম না।
গামছা পরে আছে। কি পাই।
দেখুন বন্ধুরা, কাঠের জালে রান্না হচ্ছে, মামি রান্না করছে কাঠের জালে। দেখুন মাছ ভাজছে। কি হবে মামি? মাছের ঝোল।
মাছের ঝোল, চাটনি,
হ্যাঁ হ্যাঁ, এটা মাছের ঝোল হবে, তারপরে মাংস হবে। মাংস হয়ে গেছে না হবে?
মাংস,
সব হয়ে গেছে, মানে আমরা দেরি করে ফেলেছি তাই তো।
পোস্ত, লাল শাক পোস্ত।
দেখুন বন্ধুরা কি সুন্দর কাঠের জালে রান্না হচ্ছে বহুদিন।
এখানে তো খালি পায়ে হাঁটতে গো,
এই দেখো কাঠের জালে, তুমি খালি পায়ে আসছো কেন?
এখানে তো খালি পায়ে হাঁটতে মাটি।
এই দেখো কাঠের জালে রান্না হচ্ছে, দেখো কতদিন পর কাঠের জালে রান্না খাবো বলো।
আমি তো দেখেছি, তুমি দেখো। হ্যাঁ
এই দেখুন বন্ধুরা সুপুরি বাগান, কত সুপুরি গাছ দেখুন।
আমি তো এখানে বসে থাকি
এই দেখুন গাছে কলা ঝুলছে, কাঁচকলা, কত বড় বড় কলা দেখেছেন? কত সুপুরি গাছ দেখুন। গাছগুলো ছোট,
দুটো আড়াইটে বাজে।
বড় হলে খুব সুন্দর দেখতে লাগবে। এদিকে কলা বাগান রয়েছে।
মন্দিরা
পিঙ্কি কাঠের জালে রান্না খাবে আজকে কতদিন পর দেখো।
কে কুড়িয়ে বলো তো?
শিলের বাটনা হচ্ছে, কাঠের জালে রান্না হচ্ছে।
ছোট মেয়েটা।
কাকিমার বোনের মেয়ের বিয়ে।
ও আচ্ছা।
বাটা মাছের ঝাল, ঝাল ঝোল সব।
মামা ডাব গাছে ডাব হয়নি তো?
না দাম নেই এখন।
ডাব নেই। অনেক কলা হয়েছে তো, প্রচুর কলা হয়েছে, সব কাঁচকলা না?
এই বাবাকে জিজ্ঞাসা করবো ওটা। ওই।
বন্ধুরা এখানে দেখুন কপি চাষ হয়েছে। এই দেখুন বাঁধাকপি, ওলকপি, মানে শেষের দিকে চাষ হয়ে গেছে। এদিকে ফুলকপি আছে, ধরো ফুলকপি।
কত বাঁধাকপি দেখুন, বাঁধাকপিগুলো ফুটে যাচ্ছে, এখন তো প্রায় শেষ হয়ে গেছে, শীত প্রায় শেষের দিকে। দেখুন কত বাঁধাকপি দেখুন। এটা মামাদের বাড়ি, নতুন বাড়ি হচ্ছে, নতুন বাড়ি, বাড়ি এখনও কমপ্লিট হয়নি। এদিকে আবার ওরা একটা মুরগির ঘর বানাচ্ছে, দেখুন বন্ধুরা, দেখাই আপনাদের মুরগির। এটা মুরগির ঘর হচ্ছে তো, বাহ অনেক বড় হচ্ছে মুরগির ঘরটা। কি দোতলা হবে নাকি?
দোতলা, একতলা করেছিল, দোতলা হবে।
হ্যাঁ, না একতলা করে তো লাভ নেই, এটা হাইটটা তো অনেক বেশি হয়ে গেছে, দোতলা করলেই লাভ। হ্যাঁ ওপরেও থাকবে নিচেও থাকবে, হ্যাঁ অনেক মুরগি থাকবে।
হ্যাঁ অনেকগুলোই থাকবে।
আর এখন মুরগি নেই?
হ্যাঁ ওই তো ওই মুরগি ঘরে আছে।
মুরগি ঘরে আছে, ছাড়া হয়নি তাই তো? এইটা পুরনো ঘর তাই তো? এই ঘরটা পুরনো ঘর, এটাতে মুরগি রয়েছে এখন, ছাড়া হয়নি। মামা আম গাছে তো মুকুল এসেছে, বাহ এই বছর প্রথম এলো নাকি?
না না, হ্যাঁ এইগুলোই প্রথমে।
এই দেখুন বন্ধুরা আম গাছে মুকুল এসে গেছে। এটা ছোট গাছ,
এই যে বাচ্চা
বাচ্চা হয়েছে দেখি, বাহ এই দেখুন, এই যে বাচ্চা, মুরগির বাচ্চা। এ কবে তুললেন মুরগির বাচ্চাগুলো?
হয়েছে দশ বারো দিন হয়ে গেল মনে হয়।
বারো দিন হয়েছে।
বড়গুলো নিচে আছে।
তাহলে এরপরে আসলে মুরগি খাওয়া যাবে তো?
এ কি গো,
মানে এপ্রিলে আসলে মুরগি খাওয়া যাবে তো?
এ কি গো, মুরগি খাবার চিন্তা করছো কেন?
তো মুরগি খাওয়ার জন্যই তো করা কি মুশকিল। দেখি বড় মুরগিগুলো, এই দেখুন বন্ধুরা।
মুরগি ডিম করবে বলে ডিম, লোকে শুনলে কি বলবে? প্রাণীগুলোকে মেরে মেরে হত্যা।
তা তুমি কি বাজারে মুরগিগুলো কিভাবে চলে আসে? ওগুলো খা তো মারা হয় না? ওগুলো কীভাবে বলুন মামা? ওগুলো তো মেরেই বিক্রি করে। এটা মামাদের পুরনো ঘর।
হুম,
এ দেখুন লাউ গাছ, দেখুন চালের মধ্যে কত লাউ গাছ। এটা পুরনো ঘর আর এটা নতুন ঘর।
এইটা নতুন।
নতুন ঘরটা এখন হচ্ছে, এটা কমপ্লিট হয়নি আর কি বন্ধুরা।
এই যে আঁকায়।
বাঁশ গাছ পরিষ্কার হচ্ছে নাকি? বাঁশ বাগান?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আজকে লোক লাগেনি?
আর শনিবার বাঁশ কাটতে নেই,
ও আজকে শনিবার বাঁশ কাটতে নেই, আচ্ছা।
কাল তো কাল পরশু হয়ে গেছে।
দেখুন বন্ধুরা এই বাঁশ এটা কাটা হচ্ছে, বাঁশ বাগান।
কে বলছে?
আমি এই যে বন্ধুদের দেখাচ্ছি, আপনি বাঁশ কাটছেন। পুকুরে তো মাছ আছে না দাদু?
হ্যাঁ
মাছ তো ভাসছে।
হ্যাঁ, রূপচাঁদ ওগুলো ইয়ে না না, ওগুলো হচ্ছে এই কি বলে লাইলন ঠিকা।
রূপচাঁদ, লাইলন টিকার, আচ্ছা আচ্ছা। ও বাঁশবাগানটা আরও ঘন ছিল না আগে?
কি
বাঁশবাগানটা একটু ঘন ছিল মনে হয় নাকি?
ও তো কে কত বাঁশ কাটা হয়েছে এখানে এপারে সেখানে। তিন দিন ধরে বাঁশ কাটা হয়েছে,
ও, ওই জন্য অনেকটা কম কম লাগছে, আগে অনেকটা ঘন ঘন ছিল।
তিন দিন ধরে বাঁশ কাটা হয়েছে।
তিন দিন ধরে, আচ্ছা, ওই জন্য অনেক কমে গেছে।
হ্যাঁ।
বন্ধুরা আমরা খেতে বসে গেলাম মামার বাড়িতে। এই যে পিঙ্কিও খেতে বসে গেল, হুম, আমিও খেতে বসে গেলাম। কি কি খাবার দিয়েছে দেখুন, দেখাই আপনাদের। এটা হচ্ছে লাউ শাক পোস্ত দিয়ে করেছে, যেটা আমার খুব ফেভারিট। মানে আমি আসলেই যে কোনো একটা শাক করতে বলি, হয় লাউ শাক বা কুমড়ো শাক বা অন্যান্য কিছু।
এটা গাছের লাউ শাক।
এটা গাছের লাউ শাক, যেটা দেখালাম আপনাদের সকালবেলা। আচ্ছা, এখানে আছে বাঁধাকপি, এটাও চাষের, এখানেই চাষ করেছে পাশে। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে বাটা মাছের ঝাল, এটা হচ্ছে চিকেন কষা, এখানে চাটনি, আর এখানে লেবু। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়ার মেনু। এই যে দিদা বসে আছে। দিদা তুমি খাবে না নাকি? তোমার তো আজ একাদশী।
একাদশী।
ও
আর মামাকে দেখাও,
হ্যাঁ হ্যাঁ,
মামা, এই যে মামা দাঁড়িয়ে আছে,
বাড়িতে কাজ হচ্ছে এই অবস্থা।
মামার বাড়িতে কাজ হচ্ছে, ওই জন্য মামা একটু গামছা মামছা পরে আছে, লজ্জা পাচ্ছে। যাক ঠিক আছে, আমরা তাহলে খাই।
মামার নতুন বাড়ি হচ্ছে।
দেখি
আমার একটা কাঁচা লঙ্কা দাও না গো।
দেখি বন্ধুরা, শুরু করলাম। আমি শাক দিয়ে শুরু করি প্রথমে, একটু শাকটা দেখি কেমন হয়েছে।
শাক ভালো হয়েছে,
ওই কাঁচা লঙ্কা নিয়ে নেই, পাকা লঙ্কা খা, শুকনো লঙ্কা খা।
হুম, দারুণ, ঠিক ওই স্বাদ।
সেই স্বাদ।
হুম, যেমন আমি চাই সেরকমই হয়েছে।
এখানে সব দেশি জিনিস পায়,
এত খাবার আমি তো খেতে পারবো না মামা, আমাকে দেওয়া বেকার। আমার মেন খাবার হচ্ছে এই শাক।
তবু তো জামাই আদর করতে হবে নাকি?
না সেটা ঠিক আছে, জামাই এখন হচ্ছে সে হাতি, একটা দেখানোর দাঁত আর একটা খাওয়ার দাঁত। হ্যাঁ, জামাই ওইরকম হয়ে গেছে। হুম, শাকটা কেমন হয়েছে বলো?
দারুণ।
মানে শাকটা যেমন চাইছিলাম ঠিক তেমনই হয়েছে।
হুম,
পোস্ত দিয়ে শাক বন্ধুরা এত টেস্ট হয়েছে, মানে কি বলবো, না খেলে
মেজো মামি, মেজো মামির দেখা পেলাম, কিন্তু বড় মামির দেখা পেলাম না। বড় মামি বজবজে গেছে, শরীর খারাপ, ডাক্তার ফাক্তার দেখাবে।
বড় আমি নেই
না আমি ওখানে তাহলে লাউ শাক কাটবো, দিয়ে দেবো।
না। লাউ শাক আর নিয়ে মনে হয় খাচ্ছি, কারণ লাউ শাক যেতে যেতে ইয়ে হয়ে যাবে।
কি হবে কালকে শিশিরে দিয়ে রাখবো, কালকে রান্না করো।
নিয়ে না
কালকে মানে আমার নেমন্তন্ন আছে।
ও তাহলে
নিয়ে চলে যাবে বাবা, মায়ের জন্য নিয়ে চলে যাবে, মা খেতে চায়,
তাহলে মা তাহলে খেলে নিয়ে যাও।
মা মা রান্না করে ভালো।
তাহলে ডগ ডগ দুটো দে, ডগ ডগ মতন দুটো দে, ওই মাকে
আচ্ছা এবার দেখি এবার বাটা মাছটা কেমন হলো।
দাঁড়া কথা বলে নি।
মাকে দিয়ে দেবে।
বাটা মাছটা খেয়ে দেখি।
এটা লিখতে হবে তো শ্বশুর, মানে কোথায় এসছে রায়পুর?
হ্যাঁ,
হ্যাঁ
এটা কি বাজার থেকে কিনে এনেছেন না বাটা মাছটা?
হ্যাঁ,
হুম হুম। আচ্ছা, গ্রামের বাটা মাছের আলাদা টেস্ট, জানি না কেন।
এগুলো ঘরোয়া পুকুরের মাছ,
হুম,
তোমাদের ওখানে তোমাদের এ দিয়ে নিয়ে যায়।
আমাদের ওখানে বাটা মাছগুলোর টেস্টটা কিন্তু এতটা না।
এতটা হবে না। ব্যাপারটা হচ্ছে যখন ভেড়িতে চাষ হয় এইসব বাটা মাছগুলো
হ্যাঁ,
গদাই কোথায় গেল?
আলাদা জিনিস।
গদাই,
আচ্ছা,
এইটা এটা ধরো আমি খাবার জন্য করেছি, আমি দশ কিলো বিক্রি করলাম কি পাঁচ কিলো করলাম,
গদাই কই?
হ্যাঁ সেইটাই।
এই হচ্ছে ব্যাপার।
এই দেখা করবি।
না যা গ্লাস জল।
বাটা মাছ খেয়েছো?
হুম
ভালো টেস্ট না? চলো আমরা তাহলে চললাম দিদা। হ্যাঁ, টাটা, আবার দেখা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি পারলে যাবেন, ঠিক আছে? দেখি আমি একটা নমস্কার করি।
দিদা দেখো গড় করতে হবে নি বাবা।
না না, গড় করতে হবে। আপনি ভালো থাকবেন, হ্যাঁ, সাবধানে থাকবেন। মামি তো নেই, একা আছেন, ঠিক আছে? আমরা আসলাম তাহলে, আবার পরে দেখা হবে। আবার ওই পরীক্ষার পরে আসবো,
গোপাল ঠাকুরকে
আয়ুষের পরীক্ষা হয়ে গেলে, ঠিক আছে?
ঠিক আছে।
আরে কালকে সকালবেলা দামোদরের তলায় একটু পুজো দিতে হবে।
আসছি দিদা।
হ্যাঁ।